ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখুন। সবার প্রথমে গুগল সার্চে গিয়ে লিখব second line space, second line space. তো এই প্রথমে যে অপশানটি আসবে এটার উপর ক্লিক করবেন, www.secondline.co, এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন download from Google Play Store, এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন second line US phone number, এই অ্যাপসটিকে ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেছে, এটাকে ওপেন করুন। ওপেন করার পরে এটাকে প্রথমে সাইন আপ করতে হবে। তো চলুন সাইন আপ করি। সাইন আপ করার জন্য এখানে আমার যে তিনটে ইমেল আইডি আছে, তো আমি যে কোনো একটা ইমেল আইডি দিয়ে আমি এটাকে খুলব। তো যে কোনো আপনার ইমেল আইডি থাকবে, সেই ইমেল আইডির উপর ক্লিক করুন। ক্লিক করার পরে এটাকে আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড সেট করুন। সেট করার পরে সাইন আপে ক্লিক করুন। এবার এখান থেকে সেট আপ করতে হবে। ফার্স্টে সেট আপে ক্লিক করুন, যে পারমিশনগুলো চাচ্ছে সেগুলো দিয়ে দিন। তারপর এখন দেখুন দুটো অপশান আসছে, use my location, don't use location. তো don't use লোকেশানে ক্লিক করুন। ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করুন। এখানে এরিয়া কোড চাচ্ছে, মানে যে কান্ট্রির আপনি ফোন নাম্বার নিতে চান সেই কান্ট্রির এরিয়া কোডটা চাচ্ছে। তো আমি কানাডার নাম্বার একটা চুজ করব বলে আমি কানাডার এরিয়া কোড দিচ্ছি। তো কানাডার এরিয়া কোড হচ্ছে 813। তো 813 দেওয়ার পরে আমি কন্টিনিউতে ক্লিক করব। দেওয়ার পরে দেখুন এখানে উপরে টাইম উঠছে। তো এই টাইমের মধ্যে আমি এতগুলো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার সিলেক্ট করতে পারবো। তো চলুন প্রথম নাম্বারটাই থাকলো, প্রথম নাম্বারটা আমি সিলেক্ট করলাম, করে কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই নাম্বারটা দেখুন আমার হয়ে গেছে। উপরে থ্রি ডটে ক্লিক করবেন, দেখুন উপরে এই নাম্বারটি আমার এটা হয়ে গেছে। এবার চলুন হোয়াটসঅ্যাপ কী করে খুলবো সেটা দেখাই। তো ফার্স্টে এখান থেকে এবার কি করবেন, এটাকে এই নাম্বারটাকে কপি করবেন। তো এর উপর ক্লিক, নাম্বারের উপর ক্লিক করলেই এটা কপি হয়ে যায়। তো কপি হয়ে যাওয়ার পরে এবার চলুন আমি হোয়াটসঅ্যাপে যাই, কী করে আমি হোয়াটসঅ্যাপে এই নাম্বার দিয়ে ইনস্টল করবো সেটা দেখাই। তো ফার্স্টে হোয়াটসঅ্যাপে যাব, হোয়াটসঅ্যাপে গিয়ে এগ্রি অ্যান্ড কন্টিনিউ উপর ক্লিক করব। এবার উপরে যে অপশানটি আছে চুজ এ কান্ট্রি, তো এটাকে আমি কানাডা সিলেক্ট করবো, যেহেতু আমি কানাডার নাম্বার নিয়েছি তো কানাডা লিখবো উপরে। কানাডা দেখুন চলে এসছে, ওর উপর ক্লিক করব। করে দেওয়ার পরে ওই নাম্বারটি যেহেতু আমার কপি করা আছে, তো এই ফোন নাম্বারের উপরে প্রেস করে পেস্ট করে দেবো। তো নাম্বারটায় নেক্সট করে ক্লিক করব।
দেওয়ার পর এটা ওকে আসবে, ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে যে অপশানটি আসবে did not receive code, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখুন অপশানে আসবে কল মি। তো যেহেতু ওই নাম্বারে কোনো SMS আসবে না, শুধুমাত্র কল আসবে, তো আমরা কল মিতে ক্লিক করব। কল এখান থেকে OTP নেওয়ার জন্য দেখুন ফোন চলে এসছে একটা। তো এটাকে আমার কোডটা ভেরিফিকেশন করতে হবে।
Code is 511235. Your verification code is 511235.
দেখুন আমার এটা খুলে গেছে automatically।
Your verification code is 511235.
আমি যে কোনো একটা নাম দিলাম এখানে।
Your verification code is.
এবার দেখুন এখানে আমার সব কন্ট্যাক্ট নেম চলে এসছে। আমি যে কোনো জায়গায় আমি SMS করতে পারবো। তো দেখুন এই নাম্বারে আমি SMS করেছি। তো চলুন দেখি এবার এই নাম্বারটা কী শো করছে, কী এক নাম্বার আছে এতে। সেটিংসে যাব, সেটিংসে গিয়ে দেখুন নিচের ফোন নাম্বারটা দেখুন অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। তো যেখানেই কল করবেন বা ভিডিও কল করবেন বা মেসেজ করবেন, এই নাম্বারটি শো করবে। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।